Hello everyone, welcome to Academic Solution. তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বাংলায় দ্বিতীয় কাজের ক নাম্বার কাজটা দেখো কি বলা হয়েছে। এখানে তোমাদের কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সেই দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে বলে তুমি মনে করো তা 150 শব্দের ভিতরে তুমি লেখো। অর্থাৎ আমরা কিন্তু মাদকাসক্তি এবং পরিবেশ দূষণ বেছে নিয়েছিলাম, সে সম্পর্কে আমার 150 শব্দের ভিতরে একটা প্রবন্ধ লিখতে হবে। লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তো দেখো এখানে আমাদের ছিল পরিবেশ দূষণ ও মানসিক স্বাস্থ্য কেন এগুলো আমাদের সকলের জন্য অপরিহার্য। তো এখানে আমরা এই যে আমাদের উত্তরটা আমরা এখান থেকে লেখা শুরু করব। তো দেখো আমরা প্রথমে কি লিখবো, পরিবেশ দূষণ এবং মানসিক স্বাস্থ্যের দুটি বিষয় আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমাদের সকলের জীবনের যাত্রার মান ও সুস্থতার সাথে সরাসরি পরোক্ষভাবে জড়িত। ঠিক আছে, প্রথমে আমরা একটু ভূমিকা লিখবো, তারপর আমরা কি লিখবো দেখো, পরিবেশ দূষণের প্রভাব আমাদের চারপাশে স্পষ্টভাবে দেখা যায়। বায়ু দূষণের কারণে শ্বাসকষ্ট, হাঁপানি, ক্যান্সারের মতো রোগের ঝুঁকি বৃদ্ধি পায় এবং জল দূষণের মতো পানিবাহিত রোগ, ডায়রিয়া, টাইফয়েডের মতো রোগ ছড়িয়ে পড়ে এবং মাটি দূষণের ফলে কৃষি জমি নষ্ট হয় এবং খাদ্য উৎপাদন কমে যায় এবং পরিবেশ দূষণের জলবায়ু পরিবর্তনের মতো গুরুতর সমস্যাও দেখা দেয় এবং যার ফলে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাচ্ছে এবং সমুদ্র পৃষ্ঠের উচ্চতাও বৃদ্ধি পাচ্ছে। এরপর দেখো আরো কি বলা হয়েছে, পরিষ্কার পরিবেশে বসবাস আমাদের সকলের অধিকার, পরিবেশ দূষণ রোধে আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। আমরা যানবাহনের ব্যবহার কমাতে পারি, প্লাস্টিক ব্যবহার বন্ধ করতে পারি এবং বৃক্ষরোপণ করতে পারি এবং পরিবেশ রক্ষায় বিভিন্ন পদক্ষেপ নিতে পারি। এরপর আমরা মানসিক স্বাস্থ্য সম্পর্কে লিখব। তো দেখো এই মানসিক স্বাস্থ্য সম্পর্কে কি বলা হয়েছে, মানসিক স্বাস্থ্য সম্পর্কে আমরা লিখবো, মানসিক স্বাস্থ্য আমাদের মানসিক, আবেগিক এবং সামাজিক সুস্থতার সাথে সম্পর্কিত। ভালো মানসিক স্বাস্থ্য থাকলে আমাদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করা অনেক সহজ হয় এবং আমরা সিদ্ধান্ত নিতে পারি দ্রুত। দেখো দুর্ভাগ্যবশত অনেক মানুষ বিষণ্ণতা, উদ্বেগ, ট্রমা এবং অন্যান্য মানসিক সমস্যায় ভুগছেন এবং এর থেকে তাদের অনেক মানসিক স্বাস্থ্যের ক্ষতি হয়। তো আমাদের এই সম্পর্কে সচেতন হতে হবে এবং আমাদের সমাজের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো মানসিক স্বাস্থ্যের কিছু উদাহরণ হলো বিষণ্ণতা, অর্থাৎ দীর্ঘস্থায়ী দুঃখ, হতাশা, আগ্রহ হ্রাসের অনুভূতি। তারপরে কি আছে উদ্বেগ, অর্থাৎ অতিরিক্ত চিন্তা, ভয়, উত্তেজনার অনুভূতি। এরপর আছে কি ট্রমা, অর্থাৎ মানসিক আঘাতের ফলে সৃষ্ট সমস্যা যেমন PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। ঠিক আছে, তো দেখো এটা হচ্ছে ট্রমার কারণে হয়। এরপর আছে কি মানসিক ব্যাধি, অর্থাৎ স্কিজোফ্রেনিয়া, তারপরে বাইপোলার ডিসঅর্ডারের মতো গুরুতর মানসিক সমস্যা এবং মানসিক স্বাস্থ্য সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, যেমন জৈবিক কারণ, পরিবেশগত কারণ এবং মানসিক চাপ। এই সমস্যাগুলো চিকিৎসার মাধ্যমে কি সারানো সম্ভব। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে সপ্তম যে কাজ দুইয়ের যে ক আছে বাংলার, সেটা কীভাবে করতে হবে। তো একটু পরে আমরা পরবর্তী কাজ নিয়ে তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা যে তোমাদের বাকি কাজটা খুব দ্রুতই দিয়ে দিচ্ছি।